পরিকল্পনা করার মতো খুব বেশি উপাদান, কম্পোনেন্টস এই মুহূর্তে অ্যানালিস্টদের হাতে নেই। সাইফ অ্যান্ড সোহান, সাইফ তো খেলবেনই, ওপেনিং এ খেলবেনই। জসপ্রীত বুমরারা লাস্টের ম্যাচে যেভাবে পাকিস্তানি ব্যাটারদের কাছে মার খেয়েছেন, সাইফ হাসানদের কনফিডেন্স সেখানটা অনেক বেড়ে গেছে। সোহানকে খেলানো হবে কি হবে না, it is totally depending on number five six এ যারা খেলেন, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, এই জায়গাটায় কোনো পরিবর্তন আনা হবে কি হবে না সেটার উপরে। তবে most important part is that the upcoming match, একটু পরে যেই ম্যাচটা শুরু হবে শ্রীলঙ্কা এন্ড পাকিস্তানের মধ্যে, এই ম্যাচের রেজাল্ট, এই ম্যাচের ফলাফল, এই ম্যাচে শ্রীলঙ্কার জয়, বিশ্বাস করুন বাংলাদেশকে ক্লিয়ারলি ফাইনালের পথে দারুণভাবে এগিয়ে নেবে। এবং এটা যদি হয়, বাংলাদেশ দল পরের দুই ম্যাচে রিল্যাক্সড হইতে নামতে পারবে। এর আগে আমরা দেখেছিলাম যে আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের ফলাফলের জন্য বাংলাদেশকে ওয়েট করতে হয়েছিল যে তারা টপ করে যেতে পারবে কি পারবে না, কারণ এরপরে বাংলাদেশের ম্যাচ ছিল না। আজকে যদি পাকিস্তান হেরে যায়, পাকিস্তানের চার পয়েন্ট হওয়ার আর কোনো সুযোগ থাকবে না, ম্যাক্সিমাম বাংলাদেশকে হারালে দুই পয়েন্ট হবে। আর শ্রীলঙ্কা যদি জিতে যায়, তাদেরও চার পয়েন্ট হওয়ার চান্স কম, কারণ পরের ম্যাচটা ইন্ডিয়ার এগেনস্টে। কিন্তু বাংলাদেশ আজকের এই ম্যাচের পরে, এই ম্যাচের রেজাল্ট দেখে পাকিস্তান যদি হেরে যায় ধরেন, সামনে পাবে আরো দুটা ম্যাচ, একটা জিতলেই they will be the finalist. না জিতলেও বেটার রান রেট যদি মেনটেন করে, বড় পরাজয় যদি রেজিস্টার না করে, বাংলাদেশ ফাইনাল খেলবে। অসাধারণ একটা মোমেন্টের সামনে আমরা দাঁড়িয়ে, বাংলাদেশের চেয়ে বাংলাদেশের প্রতিপক্ষ যারা, যেই দলগুলো বাংলাদেশের এই মুহূর্তে ফাইনালে যাবার ক্ষেত্রে চ্যালেঞ্জ জানাচ্ছে, তাদের খেলাগুলোই এখন আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। What a Asia Cup actually going on. এরকম এশিয়া কাপ, এরকম টুর্নামেন্ট, বাংলাদেশে এরকম পারফরমেন্স আমরা সকল টুর্নামেন্টে চাই। সবাই ভালো থাকবেন, take great care, good luck for Bangladesh, and definitely we all are Sri Lankan.